কাল রাত্রে আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে ভাটিদুধপুর এলাকাতে এনডিপিএস বিরোধী আমরা একটা রেড করেছি। আমাদের কাছে খবর ছিল যে কুমারঘাটের পিকলু নমশূদ্র, যার ডাক নাম হলো সুমন, সে আগেও তার বিরুদ্ধে কেস আছে, এনডিপিএস কেসে অ্যারেস্ট হয়েছিল। সে মানে তার সহযোগীদের সঙ্গে দেখা করার জন্য ভাটিদুধপুর এলাকাতে যাবে, যেখানে ড্রাগসের লেনদেন হতো। তো সেই খবর পেয়ে আমরা প্লেন ক্লথে এবং ইউনিফর্মে দুই টিম বানিয়ে আমরা সেখানে অপেক্ষা করছিলাম তাদের আসা। অ্যাকর্ডিংলি পিকলু নমশূদ্র সেখানে যায় এবং তার সাথে তার সহযোগীও ছিল আরেকজন, কুমারঘাটেরই আরেকটা ছেলে। আর সেখানে মনু থেকে, ললাইয়ের মনু থেকে দুইজন ড্রাগস ব্যাপারী আসে এবং তারা ভাটিদুধপুর এলাকাতে মিলিত হয় এবং তারা তখন ড্রাগসের লেনদেন করছিল। ওই সময় আমরা রেড করি এবং তাদের চারজনকে আমরা ডিটেন করি। ডিটেন করার পর তাদের যখন আমরা চেক করি, তখন তাদের কাছ থেকে আমরা তিনটা হিরোইনের পাউচ পেয়েছি, যার মধ্যে আনুমানিক 36.23 গ্রাম হিরোইন ছিল, যার বাজার মূল্য হবে প্রায় 2 লক্ষ টাকা। সেই সঙ্গে আমরা তাদের কাছে নগদ 15,000 টাকা পেয়েছি, পাঁচটা মোবাইল ফোন পেয়েছি এবং এই 1200 খালি কোটা পেয়েছি, যেগুলির মধ্যে পাউচ থেকে হিরোইন নিয়ে ছোট ছোট করে বানিয়ে বাজারে বিক্রি করা হয়। 1200 কোটা পেয়েছি আমরা।